এই যে রেজওয়ান আদিয়ান, তোমরা কোথায় গিয়েছিলে বাবা একটু আগে? নানু বাসায়? নানু বাসা থেকে আমার জন্য কি নিয়ে আসছো তোমরা? হ্যাঁ বাবা, এই যে আম নিয়ে আসছে। এই যে দেখো এক ঝুড়ি আম নিয়ে আসছে ওরা দুই ভাই আমার জন্য। আব্বু এগুলো কি অনেক মিষ্টি আম? হ্যাঁ, আমার জন্য নিয়ে আসছো সবগুলা?
বলে এগুলো আম্রপালি।
আব্বু হ্যাঁ, এগুলো কি আমরুপালি? তাহলে আমার জন্য কেটে নিয়ে আসো, আমি খাবো বাবা। হ্যাঁ, অনেকগুলো আম নিয়ে আসছে আমার জন্য। আর নানুর বাসায় গেছে গতকালকে, সেখান থেকে আজকে আসছে। এই যে আসার সময় আমার জন্য আম নিয়ে আসছে। হ্যাঁ বাবা, এটা টক টক না বাবা, এটা মিষ্টি আম, এটা আমরুপালি, খুবই মিষ্টি। হ্যাঁ বাবু, ওই দেখো বাবু কি করে, বাবু কামড় দিছে আমের মধ্যে, কামড় দিয়ে যে খাওয়ার চেষ্টা করেছে। এই বাবু তুমি খেতে পারো বাবা?
আবু এইভাবে খায় না, এটা তুলতে হবে।
এই যে এটা কি আব্বু, এটা কি Mango? কি Mango? হ্যাঁ বাবা, Mango কি বলো? যে দুই ভাই দুইটা নিছে। পাকা মজা লাগে না? হ্যাঁ, আদিয়ান তো খাবে, কিন্তু রেজওয়ান একটুও খাবে না। রেজওয়ান এই যে আবার যে ফেলে দেয় কেন বাবা? আব্বু আব্বু Mango কি? Mango এগুলো কি Mango? ওই যে নষ্ট করে কেন? আমি খাবো না, রেখে দাও বাবা। এগুলো এগুলো এই যে এখন আমি খাবো, ঠিক আছে? দুষ্টামি করো না বাবা, খেলা করো শোনা, এমনি খেলা করো, এগুলো এগুলো নিয়ে খেলা করতে হবে না, রেখে দাও, ঠিক আছে? এই যে রেজান ওর কাছে নিতেছে সবগুলো।
বাই বাই বলে দাও।
ঠিক আছে বাবা, আমার জন্য কেটে নিয়ে আসো, আমি খাবো। ওকে ঠিক আছে, টাটা, আল্লাহ হাফিজ। এখন আমরা খাবো, হ্যাঁ মজার আম। হোক, বাই বাই, আল্লাহ হাফিজ।